নতুন ভিডিও পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
আচ্ছা, আজকে মূলত ভাই শার্ট আগে দেখাচ্ছি। ওয়েস্টার্ন শার্ট, চল্লিশ বিয়াল্লিশ লং হবে, বডি হবে ফ্রি সাইজ। উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বাটন আপনি ওপেন করতে পারবেন। অর্থাৎ এটা শার্ট, এটা শার্ট, এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। এটা কালার আছে ছয়টা, আমি ছয়টা কালার দেখছি। পিছন সাইডটা একটু বড় হবে, সামনের সাইডটা একটু ছোট হবে। একটু সামনে খেয়াল করে, পিছন সাইডটা একটু বড় হবে, সামনের সাইডটা একটু ছোট হবে। এই একটা কালার। আজকের ডিজাইনগুলো সব নতুন আসছে। এই একটা কালার,
পিছন থেকে দেখেন,
এই একটা কালার, এই একটা কালার, এগুলো সব নতুন আসছে। এই কালারগুলো সব নতুন আসছে। এই ডিজাইনটা দেখানো শেষ, আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা দেখা, এটা নতুন আসছে। এটা হবে সামনের পার্ট, খেয়াল করবেন উপরে উপরে এবং নিচে খেয়াল করবেন। এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর এই ডিজাইনটা পেয়ে যাবেন। এটারও ছয়টা কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, পেস্ট কালারটা দেখেন অনেক সুন্দর, ফিতা করা আছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিতে পারবেন। প্রত্যেকটাতে বেল্ট করা আছে, চমৎকার, প্রত্যেকটা কালার চমৎকার।
প্রত্যেকটা কালারই চমৎকার লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে, লং বিয়াল্লিশের মতো হবে, লং আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
এটা কিন্তু আবার আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা চেঞ্জ, আবার ডিজাইনটা চেঞ্জ। এটাও শার্ট, এটা আরেকটা ডিজাইনে চলে গেলাম। যেহেতু অনেকগুলো কালার দেখাবো আজকে, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। সব নতুন আসছে। এটা কিন্তু প্রিন্টটা চেঞ্জ হবে, শার্টের ডিজাইনটা একই রকম, শুধু কাপড়ের যে প্রিন্টটা, প্রিন্টটা চেঞ্জ। এটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে এগুলো কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইসে দেবো। আমাদের ফ্যাক্টরিতে নতুন আসছে এবং নতুন উৎপাদন। কালারগুলো খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটারে আটটা দশটা করে কালার হবে। আচ্ছা, এবার একটা বাটিক প্রিন্ট দেখাবো। বাটিক প্রিন্ট দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এটা বাটিক প্রিন্টগুলো অনেক সুন্দর। এটারও আটটা না নয়টা কালার আছে, কোনোটা কালারই মিস করবেন না, ধৈর্য সহকারে দেখেন।
প্রাইস কতগুলোর?
এগুলোর প্রাইস ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে দাম থাকবে দুশো টাকা ভাই, দুশো টাকা ভাই।
মাত্র দুইশো টাকা। বডি ফ্রি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, লং বিয়াল্লিশ নর্মালি।
আসলে এখন গরমের মধ্যে সুতি কাপড় এবং শার্টগুলো চলতেছে বেশি, যার কারণে আমরা শার্ট বানাইতেছি।
লং শার্ট আর কি এগুলা সিম্পলের মধ্যে গর্জিয়াস, আপনারা পাচ্ছেন মাত্র দুইশো টাকাতে।
আচ্ছা, আরেকটা আবার দেখবেন এটা কলার, কলারওয়ালা প্যাটার্নের, দেখেন এটা কিন্তু, এটা খেয়াল করবেন এই ডিজাইনটা কিন্তু এটা বাটিক প্রিন্টে, কিন্তু আগের ডিজাইন এটার ডিজাইন কিন্তু বেশ কম আছে।
এটা চেঞ্জ আছে, এটা হচ্ছে কলার সিস্টেম
এই যে এরকম, এটার কলারটা হবে এরকম শার্ট কলার, এটা হবে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট।
আর ডিফারেন্ট আছে। ওকে, প্রাইস সবগুলোই সেম থাকবে।
অনেকগুলো কালার আছে।
এটার মধ্যে আরো কিছু কালার আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রত্যেকটা কালারই গর্জিয়াস, প্রত্যেকটা সেম থাকবে, সেম প্যাটার্নের মধ্যে।
আমি কিন্তু বারবার বলতেছি, এই এই কলারটা কিন্তু এই যে এরকম হবে, এই কলারটা কিন্তু এরকম হবে।
প্রাইস দুইশো টাকা। আর বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, আর আর লং হবে বিয়াল্লিশ চল্লিশ এমন নর্মালি হবে। আর প্রাইস থাকতেছে সবগুলোরই সেম দুইশো টাকা। কোয়ালিটি ফুল থাকতেছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। আমি বলতেছি এটার শার্ট, এই কলারটা কিন্তু এরকম শার্ট স্টাইল হবে, এরকম শার্ট কলার।
আচ্ছা, এই ডিজাইনটা একটু চেঞ্জ আছে, প্রিন্টটা চেঞ্জ আছে।
এটা আবার প্রিন্টটা চেঞ্জ, হ্যাঁ,
প্রাইস থাকতেছে মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এই যে এটা আরেকটা প্রিন্ট।
আচ্ছা, এবার আমরা
তো যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটাও শার্ট, এটাও শার্ট,
এটা শার্ট প্যাটার্নের মধ্যে।
এটা আবার প্রিন্টটা চেঞ্জ।
আচ্ছা, এটা আগে ছিল, আগের লাস্ট ভিডিওতে দেখানো হয়েছিল, স্টক শেষ হয়ে গেছে, তো অনেকে বলেছিল যে এটা আবার আনার জন্য, এন্ড that's why কিন্তু আবার আনা হয়েছে।
এটা আমরা আগে ভিডিও দিচ্ছি, শেষ হয়ে গেছিল, আবার আবার নতুন করে আসছে, আনা হয়েছে। মাত্র দুশো টাকা করে অফার প্রাইস, মাত্র দুশো টাকা। এটা আবার পাঞ্জাবি কলার, কলারটা পাঞ্জাবি স্টাইলের, ব্যান্ড কলার, এটাকে ব্যান্ড কলার বলে, পাঞ্জাবি স্টাইলের।
এটা উপর থেকে নিচ পর্যন্ত ফাড়া, বাটন বাটন দেওয়া আছে, দুই সাইডে ফিতে দেওয়া আছে। কারো যদি বডিতে সমস্যা হয় তাহলে ছোট বড় করে নিতে পারবেন।
মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা।
ঝটপট অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা,
আর ঢাকার মধ্যে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এবার আরেকটা দেখাবো, এবার আরেকটা দেখাবো, এটাও শার্ট প্যাটার্নের ভাইয়া।
এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে বাটারফ্লাই বাটারফ্লাই ওয়ার্ক করা, আর এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
এটা কালার শেষ হয়ে গেছিলো, আমরা নতুন করে আবার আনছি। এটা প্রজাপতি স্টাইলের, প্রজাপতি।
এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা হচ্ছে পার্পল কালার, লাইট পার্পল, আর একটা কালার পেঁয়াজ কালার, এটা ডিপ পেঁয়াজ, আর একটা কালার। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটাই কিন্তু কালারফুল এবং খুবই গর্জিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ব্যান্ড কলারের শার্ট।
ভিডিওতে যেমন দেখতেছেন সেম সেম হবে, কিন্তু ভিডিওতে যেমন দেখতেছেন সেম হবে। আপনারা সরাসরি আসতে পারেন শপে, শপের অ্যাড্রেস ফার্স্টেই দেখাই দিছি, এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস কিন্তু সবগুলোরই সেম থাকবে, এবং বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, নট চুয়াল্লিশ নর্মালি হবে।
এটা আবার গাউন ভাইয়া, এটা গাউন, এটা গাউন,
এই যে গাউন, এটা সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে গাউন, লং হবে চুয়াল্লিশের মতো। আর এটা হচ্ছে লিনেন কাপড়, এটা সুইস কটন,
এটা লিলেন সুইস কটন। এটা আবার রামপার, সুইস কটনের রামপার, রামপার।
এটা হচ্ছে রামপার প্যাটার্নের, খুবই কোয়ালিটিফুল। এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
এই দেখেন
এগুলো রং কর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কর গ্যারান্টি, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন।
রামপার, যারা রামপার নেবেন তারা এটা দেখতে পারেন, রামপার, চায়না রামপার, এগুলো দুশো টাকা করে ভাইয়া।
এই যে ব্ল্যাকের মধ্যে স্ট্রাইপের মধ্যে দারুণ লাগতেছে,
এই চায়না রামপার গুলো দুশো টাকা।
এগুলো দুশো টাকাতে আপনারা পাচ্ছেন।
এটা আবার গাউন, এটা আবার গাউন।
এই যে এটা হচ্ছে চায়না লিলেন এবং রয়্যাল সিল্কের কম্বাইন্ড আছে।
এই যে এটা রয়্যাল সিল্ক ব্যাগ,
এটা সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে, প্রাইস মাত্র দুইশো টাকা, সবগুলোরই সেম প্রাইস থাকতেছে।
রয়্যাল সিল্ক। আচ্ছা, এবার আমরা আর কয়েকটা ডিজাইন আছে, এগুলো দেখে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন, তাহলে নতুন নতুন প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন।
এই যে রামপার, এটা সুইচ কটন,
রামপার, সুইস কটনের রামপার,
এটা হচ্ছে চায়না লিলেন।
রামপার যারা রামপার নেবেন তাদের জন্য এই ভিডিওটা।
প্রত্যেকটা কোয়ালিটি ফুল, এগুলো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এটা চায়না লিলেন স্টাইপের মধ্যে, এটা
যারা রামপার নেবেন, আমি একটা বারবার ধরে দেখেছি, এই যে রামপারটা এই স্টাইলের হবে। এই যে রামপার, মাত্র একশো নিরানব্বই টাকার রামপার, অর্থাৎ দুইশো টাকা। এটা আবার গাউন, এগুলো semi long gown,
body free size, এটা চুয়াল্লিশ পর্যন্ত বডি হবে। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এগুলো যদি বডি যারা হেলদি আছেন তারা এগুলো নিতে পারেন, কারণ এগুলো বডি বেশি আছে।
চুয়াল্লিশ ছিচল্লিশে যদি কেউ চান দেওয়া যাবে ভাইয়া।
এই যে আরেকটা প্রিন্টের মধ্যে, এটাও দারুণ, প্রত্যেকটা প্রিন্টই চমৎকার। লাস্ট ওয়ান আজকে ভিডিও।
তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।